নমস্কার, আবৃত্তি করছি বিদ্রোহী কবি kaji Najrul Islam লেখা কবিতা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুধ দিলে খুব কিল ঘুষি, একদম জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, তে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙিনু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধত শেয়াল কোথা, ডেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আঁকতে ওঠা, কুকুরেও জড়লো ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে ঢুকে গে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনি গুলা, কি বলিস ফের হপ্তা, তা বাগনা কপ্তা।